স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানব কিভাবে কবুতর ডিম দেয় এবং বাচ্চা পালন করে। কবুতরের ডিম ও বাচ্চা পালনের পুরো প্রক্রিয়া খুবই মজার এবং শিক্ষণীয়। আসুন শুরু করি। প্রথমে কবুতরের একটি সুরক্ষিত ঘর বা খাঁচা প্রস্তুত করতে হবে। কবুতররা সাধারণত নিজেরা ডিম পাড়ার জন্য নির্দিষ্ট একটি জায়গা বেছে নেয়। সেই জায়গাটি পরিষ্কার ও আরামদায়ক হওয়া খুবই জরুরি। মহিলা কবুতর সাধারণত প্রতি মাসে এক বা দুটি ডিম পাড়ে। ডিম পাড়ার পর মা কবুতর এবং বাবা কবুতর মিলে ডিমের উপর বসে। ডিম পাড়ার পর প্রায় 18 দিন সময় লাগে ডিম ফোটার জন্য। এই সময়ের মধ্যে মা এবং বাবা কবুতর পালাক্রমে ডিমের উপর বসে থাকে এবং ডিমকে উষ্ণ রাখে। ডিম ফোটার পর বাচ্চা কবুতর খুবই নরম এবং সংবেদনশীল থাকে। মা এবং বাবা কবুতর মিলে তাদেরকে খাওয়ায় এবং উষ্ণ রাখে। প্রথম কয়েকদিন বাচ্চারা শুধু তাদের পিতামাতার দুধ খায়, যা pigeon মিল্ক নামে পরিচিত। প্রথম 2 সপ্তাহের মধ্যে বাচ্চারা দ্রুত বড় হতে থাকে, তাদের পালক গজানো শুরু করে এবং তারা ধীরে ধীরে শক্তিশালী হয়ে ওঠে। 3 থেকে 4 সপ্তাহের পরে নিজেরা খাওয়া শুরু করতে পারে এবং ধীরে ধীরে ওড়ার প্রস্তুতি নিতে থাকে। এইভাবে কবুতরের ডিম থেকে বাচ্চা ফোটানোর এবং তাদের বড় করে তোলার প্রক্রিয়া সম্পূর্ণ একটি সুন্দর এবং প্রাকৃতিক প্রক্রিয়া, যা আমাদের মনকে আনন্দ দেয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।